সুভোজ সরকারের কবিতা আমি হিরোজা একটি ভারতীয় মেয়ে হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি হিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ও কি বিকেলবেলার কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি সারিয়াত মানিলাম আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকেই শুরু হলো অত্যাচার হিন্দু ভারত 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 খ্রিস্টান আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেরা তো আপনাদের সে কি দোষ করলো আমাকে ভালোবাসায় তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুঁড়লেন পার্সেল করে ছেঁড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না লজ্জা করে না আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এম এ পাস পাস ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা মাস্টার আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি চেপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের শেখাইনি আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলায় আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার পায়ের ঘুমন এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউসে গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন ফিরোজা তুমি আমার মৃন্ময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা সেদিন রাত্রে কি হয়েছিল জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কী করেছিল ওদের বাবা কাকা সেটা আজও আমি জানি না কিন্তু তার পরের দিন থেকে ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল সেটা জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্য প্রাশনে এখনো আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাই ফিস কলেজে ঢোকে ফিস বাজারে যায় যে হাউজিংয়ে থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা পিসফাশ নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুক্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরও আরও আরো অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে সীমিতা মঞ্চে থাকো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের আবৃত্তি একনায় সহ সম্পাদক সন্দীপ সেনগুপ্ত মহাশয়কে প্রস্তুতি নেবে বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্ত আমি উত্তরণের কর্ণধার সমরেশ মণ্ডলকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তার হাতেও সন্দীপ তুলে দেবে আমি শুরুতেই একটা কথা বলেছিলাম যে আমরা কিন্তু শেষ অব্দি সবাই সঙ্গে থাকব সেই কথাটা একটু একটু শোনা হয়েছে পুরোটা শোনা হয়নি হ্যাঁ জোরে হাততালি হোক তার মাঝে বলি আমরা কিন্তু চেষ্টা করব শেষ